হ্যাঁ, আমার সাবস্ক্রাইব নিরানব্বই হাজার নশো চুরানব্বইটা হলো এখন। তো দেখা যাক এক লাখ হলে অবশ্যই এই মুহূর্তটা আমি ক্যাপচার করে আপনাদের দেখাচ্ছি। এখন লাইভ নিরানব্বই হাজার নশো চুরানব্বই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোথায় গেল? এই দেখুন নিরানব্বই হাজার নশো চুরানব্বই। হ্যাঁ হ্যাঁ, বসে বাইরে আছে, সব সব বাইরে আছে, আগে হয়ে যাক তারপর। হ্যাঁ, অনেক অনেক মানে স্বপ্ন আমাদের, বুঝতেই পারছেন আপনাদের ভালোবাসার জন্য এটা হচ্ছে। নিরানব্বই হাজার নশো চুরানব্বইটা এখন পর্যন্ত হয়েছে। আর সকলকে ধন্যবাদ জানাই। দেখা যাক আজকে এক লাখ হওয়ার পর আপনাদের তো সঙ্গে সেলিব্রেশন করবই আমি। তাছাড়া বাইকটাও আপনারা পাবেন। আর মাত্র ছটা বাকি আছে, ছটা ছটা হলেই আমার এক লাখ পরিপূর্ণ হয়ে যাবে। আমার পরিবারের সকলকে সকলকে জানাই শুভেচ্ছা আর সকলের ভালোবাসা সবসময় মনে থাকবে, পাশে থাকবেন যেভাবে ছিলেন। এক লাখ পরিবারের ভিতরে আপনারা যারা যুক্ত হয়েছেন বা আছেন তাদের পাশে আমিও আছি। আপনাদের ভালোবাসা আজকে এক লাখের দিকে আমরা এগোচ্ছি। নিরানব্বই হাজার নশো চুরানব্বইটা এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। দেখা যাক আর ছখানা দরকার, মাত্র ছখানা পেলেই অ্যাপ্লাই করব আমি। তার জন্য এই প্লে বাটন এবং অ্যাপ্লাইয়ের মাধ্যমে এই যে এত সাবস্ক্রাইব হয়েছে সমস্ত ইয়েটাই মানে ক্রেডিটটাই আপনাদের, কারণ আমি তো ভিডিও বানাই, আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাই ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন। এই ইউটিউবের মাধ্যমে হয়তো আপনাদের একটু উপকার করার চেষ্টা করি, বা আমরা বিজনেস সম্বন্ধে, আমার যে মাইক ক্ষেত্রে বিজনেস সম্বন্ধে সেই সব ভিডিওগুলো দিই, টিপস দিই, প্রতিবাদী ভিডিও করি, বিভিন্ন ধরনের চোখের সামনে যেটা অন্যায় বলে মনে হয় সেই নিয়ে ভিডিও তুলে ধরি। আর তার ফলস্বরূপ আজকে আপনারা আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন। নিরানব্বই হাজার নশো চুরানব্বইটা এখনও দাঁড়িয়ে আছে। আর আমাদের বাড়ির কুকুরগুলো এই দেখো সব দাঁড়িয়ে বসে আছে, দেখবে, হ্যাঁ সব দেখবে। তো আজকে একটু যাক, নিরানব্বই হাজার নশো পঁচানব্বইটা আর পাঁচখানা দরকার, আর পাঁচখানা সাবস্ক্রাইব হলেই ছিয়ানব্বইটা হয়েছে, নিরানব্বই হাজার নশো ছিয়ানব্বইখানা হয়েছে, আর চারখানা দরকার মাত্র। যাক, আগে আমার বড় ইউটিউব চ্যানেল ছিল, সাড়ে তিন লাখ সাবস্ক্রাইব ছিল, সেটাই কপিরাইট কেস ছিল বলে আমি প্লে বাটন পাইনি। অবশ্যই প্লে বাটন সেটা নিয়ে অনেক ভিডিও বানাবো। আর যারা সাবস্ক্রাইব করেছেন এক লাখের ভিতরে যারা আছেন, যারা এখনও করছেন, তাদের ভিতরে একজনকে আমি ইলেকট্রিক বাইক দেবো বলেছি, সেটাও পেয়ে যাবেন। ওটা ওটাও দু একদিনের ভিতরে ভিডিও বানিয়ে ছেড়ে দেবো, কে পেলো লটারিটা করতে হবে।
তাই আমাদের সবার বাড়িতে সবাই, আমার যে ছেলে মেয়ে যা আছে ভাগ্নেগুলো সবাই একটা বড় শখ, তো প্লে বাটন নিয়ে অবশ্যই সে আনন্দ করবো। তার আগে সকলকে বলছি এইভাবে যেমন পাশে ছিলেন পাশে থাকবেন সবসময়, আমিও আছি আপনাদের জন্য। কোনো সুযোগ সুবিধা বা কিছু দরকার হলে, প্রয়োজন হলে বা আমার দ্বারা কোনো হেল্প দরকার হলে অবশ্যই আমি দেবো। আমি চাই আপনাদের হাত ধরে আরও বড় আরও বড় হতে, এরপরে আরও নেক্সট টার্গেটে আমি পৌঁছাতে। এখনও পর্যন্ত নিরানব্বই হাজার নশো ছিয়ানব্বইটা হয়েছে, আর চারটে দরকার। আর চারটে হলেই কিন্তু আমার বা সেই জায়গায় পা দেবো, একটা অনেক সম্মান, প্লে বাটন এবং একটা বড় জায়গায় চলে যাওয়া। এই প্রত্যেকটা ইউটিউবারদের একটা বিশেষ শখ থাকে, তাদের ওয়ান মিলিয়ন হবে, তারা একটা প্লে বাটন পাবে, অনেক আশা অনেক স্বপ্ন। যাক, সাতানব্বই হয়ে গেছে, নিরানব্বই হাজার নশো সাতানব্বই হয়ে গেছে, আর মাত্র তিনখানা দরকার। তিনটে হলেই আপনাদের ভালোবাসায়, আপনাদের হাত ধরে, আপনাদের জন্য আজকে এই জায়গায় আমি যেতে পারছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিরানব্বই হাজার নশো সাতানব্বইখানা অলরেডি হয়ে গেছে, আর মাত্র তিনটে দরকার। আর তিনটে হলে কি করে বুঝতে পারছেন, অনেক আনন্দ হচ্ছে, অনেক ভালো লাগছে। আপনার আমার সঙ্গে আপনারা আনন্দ করুন, যারা আমার সাবস্ক্রাইব, যারা আমার পাশে আছেন, সবসময় ছিলেন, থাকবেন, যারা সাপোর্ট করেন, প্রত্যেকে বলছি সকলে মিলে আনন্দ করবেন। এটা হয়ে গেলে আর আমরা আনন্দ আনন্দ করবো। আবার তো কিছুই আনিনি, ওই দেখ তো কিছু পাওয়া যায় কিনা। হুম, সেই ফুলঝুরি ফুলঝুরি আছে কিনা দেখো। হ্যাঁ হ্যাঁ, সকালে তো ঝম করে নিয়ে এসো, তোমার মাসে পয়সা নিয়ে যাও, যা নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। হ্যাঁ, এইটা আনতে পারো, আনতে পারো। এই ভিক্টর ইয়ে নিয়ে আয় তো, ইয়েগুলো নিয়ে আয় তো। নিরানব্বই হাজার নশো সাতানব্বইটা হয়েছে, এখানে আয়, একটু সেলিব্রেশন করে। ওই ফেনাটা আর সেই ধমকটা নিয়ে দই দিয়ে চলে আয় মোটরসাইকেল নিয়ে। নিরানব্বই নশো সাতানব্বইটা হয়েছে, যা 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 ধরো, যা মা মাসে পয়সা যাও। হ্যাঁ হ্যাঁ, বাড়ছে, হয়ে গেছে, সাতানব্বইটা হয়ে গেছে। একটু সেলিব্রেশন আমরা করব আপনাদের সঙ্গে। ওই যে দেখো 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 দেখো, আইসক্রিম ফাইসক্রিম আছে কিনা দেখো, আছে। সাতানব্বইটা হয়ে গেছে, এটা সেলিব্রেশন করবো। আরবের দোকানে ছিল না, আরবের দোকান বন্ধ না? আচ্ছা, আর এখানে কার দোকানে নেই না? যা কিছু আনা হয়নি, কিছু আনা হয়নি তো আনছি একটু। আটানব্বই হলো, নিরানব্বই হাজার নশো আটানব্বইটা হলো, আর মাত্র দুটো দরকার। দুটোর পর আমরা একটু সেলিব্রেশন করব এই সামনে দাঁড়িয়ে।
সবাই মিলে, বাড়িতে ছেলেপিলে আছে, আমাদের বাইরের লোকরা সবাই আছে, সবাইকে তো আনা যাবে না টিভির সামনে। তো আপনারা আনন্দ করবেন আমার সঙ্গে সঙ্গে। নিরানব্বই হাজার নশো আটানব্বইটা গিয়ে দাঁড়িয়েছে, আর মাত্র দুটো দরকার ওয়ান মিলিয়ন হতে। তা অনেক ভালো লাগছে আমার, আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। এই সুখবরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সম্পূর্ণ ক্রেডিটটা আপনার। একটা ইউটিউবে এসে এই স্বপ্নটা সব ইউটিউবারদের কিন্তু ইচ্ছা যে আমরা প্লে বাটন পাবো, সেটা অনেকের হয়ে গেছে, এক লাখ হয়ে গেছে। হাততালি দাও, হাততালি দাও, সেলিব্রেশনটা পরে দেখাবো, ঠিক আছে? সেলিব্রেশনটা করি হালকা করে। হ্যাঁ, ওখানে ধর, ভিডিও কর, চলাই, আরে ফাটা, হ্যাঁ,
তুমি পারো, তুমি পারো, আমি পারি না।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। হুম, চলে এখানে ফাটা নিয়ে যাই।
ভয় লেগে।
এই ঠিক আছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি করে নি। এটা দাঁড়া, এটাই দাঁড়া, এটা এই ছবিটার সামনে রেখে তুমি দাঁড়াও, তুমি এদিকে এসো, এখানে বসো, এখানে বসো, তুমি বসো, তুমি ভিডিও দিস নাই। আচ্ছা হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখ সবাই
হুম হুম।
হচ্ছে, ছবি তোল, ছবি তোল।